মৌলবীরা হলো সবচেয়ে বেশি ধর্ম ব্যবসা করে। ধর্ম ব্যবসা কেমনে করে? যে সে ওয়াজ করে টাকা নেয়, কইতাছে আল্লাহর বাণী কোরআন, কোরআন বলতেও তাদেরকে কোরআন শুনতে তাদেরকে টাকা দিতে হয়। বলতাছে রসুলের হাদিস, সেই রসুলের হাদিস শুনতে তাকে টাকা দিতে হচ্ছে। সে বলতাছে এই ওয়াজের প্যান্ডেল হচ্ছে জান্নাতের বাগান, এই ওয়াজের জান্নাতের বাগানে ঢুকবার গেলেও টাকা দেওয়ার লাগে। আবার জান্নাতের বাগান মৌলবি টাকা ছাড়া ঢুকবার চায় না, যে ওয়াজ করবো হ্যাঁ টাকা ছাড়া ঢুকবো, এক লাখ টাকা মৌলবীরে না দিলে হ্যাঁ জান্নাতের বাগানে ঢুকবই না। ওয়াজের মাহফিলের প্যান্ডেল জান্নাতের বাগান না, আল্লাহর ফেরেশতারা চতুর্দিকে পাহারা দেয় না, তো চতুর্দিকে যেহেতু পাহারা দেয়, তাইলে পরে হেই পাহারা ফেরেশতারা দিতেছে জান্নাতের বাগানে, হেনে মৌলবী সাহেবরে অ্যাডভান্স না দিলে হ্যাঁ এই ওয়াজ আহে না। আবার অনেক সময় তো অনেক মৌলবী অ্যাডভান্স নিয়ে ওয়াজ করবার আহে না। তা আল্লাহর বাণী কইবেন টাকা লাগবো কেন? ফ্রিতে কোন কোন নবী টাকা নিয়ে ওয়াজ করছে, কোন সাহাবী টাকা নিয়ে ওয়াজ করছে, কোন নবী টাকা লইয়া নামাজ পড়াইছে বেতন লইয়া, কোন সাহাবী টাকা লইয়া নামাজ বেতন লইয়া নামাজ পড়াইছে? এটা দলিল দেন। মৌলবীরা যে এত বেদাত বেদাত করে, এই ওয়াজের কইরা টাকা নেওয়া এটা সবচেয়ে বড় বেদাত, ইমামতি কইরা বেতন নেওয়া এটা সবচেয়ে বড় বেদাত। এতদিন জানতেন না, বেদাত করছেন, ঠিক আছে, ভুল তওবা কইরা ইমামতি বেতন ছাড়া করেন, দিহি আল্লাহর কথা নিয়ে ভালোবাসেন। সারাদিন নামাজের কথা কি হুজুরে নামাজের কথা, আরে হুজুরে নামাজ পড়ায় দেখা বেতন নেই দেখা কয়। আপনার মতো আমার মতো সাধারণ হইলে যে সারাদিন চকে কামলা খাইতাম, রাস্তায় ইটা ভাঙ্গে আর মার্কেটে চাকরি করে পরে, তখন বুঝতাম যে হুজুরে কয় বেলা আহে নামাজ পড়বার। একটু দেখেন না, একটু দেখেন হুজুর যখন ছুটিতে শ্বশুর বাড়ি যায়, দেখেন হুজুর ওই শ্বশুর বাড়ির এলাকায় মসজিদে যায় কয়েক তো নামাজ পড়ে, একটু খুঁজলন।